ফার্স্টে এত সুন্দর একটা ফোন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে গিয়েছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমার ছোট খালামণির জন্য একটা ফোন কিনতে। তো চলে গিয়েছিলাম আমি, আমার দেবর, আমার হাজবেন্ড। তো এখানে তো সোহান রেডি হচ্ছিল, এখানে আমি রেডি হয়ে গিয়েছি, আর এখানে সিফাত চলে এসেছিল। দেন হচ্ছে আমরা তিনজন মিলে চলে যাচ্ছিলাম। তো আজকে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, তো এর জন্য হচ্ছে বাসে করে টেকনিক্যাল পর্যন্ত আসি, আর টেকনিক্যাল থেকে হচ্ছে দেন আবার হচ্ছে একটা সিএনজিতে করে চলে যাই। তো এখানে হচ্ছে জ্যামের মধ্যে আমি একটু ওদের দুই ভাইয়ের সাথে দুষ্টুমি করে নিচ্ছিলাম। এরপরে সিএনজিতে করে যাচ্ছিলাম, আর সিএনজিতে ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর চারদিকে তো জানেনই ওয়েদার এত সুন্দর, বৃষ্টি হচ্ছিল, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু বৃষ্টি হলে আমার অনেক ভালো লাগে। তো আমি তো আমার হাজবেন্ডের সাথে দুষ্টুমি করছিলাম, সিএনজিতে করে তিনজন ঘুরতে অনেক ভালোই লাগছিল। তো এখানে আমি কিছু ভিডিও করে নিচ্ছি, আর ভিডিওর মাঝখানে বলে দিই, আমার যেহেতু ঠান্ডা লেগেছে ভয়েস ওভার দিচ্ছি, এরপরে হয়তো ভিডিওতে ভয়েসটা অন্যরকম লাগবে, তো আপনারা একটু সাপোর্ট করবেন। তো তারপর চলে আসলাম হচ্ছে আমি বসুন্ধরার কাছাকাছি। তো আবার রোডটা এত সুন্দর লাগছিল যে একটার পর একটা গাড়ি যাচ্ছিল, ভালোই লাগছিল বৃষ্টির মধ্যে। তো কথা বলতে বলতে হচ্ছে আমরা কমপ্লেক্সের সামনে চলে আসি, অ্যান্ড তারপরে হচ্ছে চলে যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখলাম যে আজকে প্রচুর মানুষ ছিল, যেহেতু ফ্রাইডে, এমনিতেও বসুন্ধরায় প্রচুর মানুষ থাকে। তো দেন হচ্ছে আমরা চলে গিয়েছিলাম ফোন কেনার জন্য। ছোট খালামণি হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স কিনতে চাচ্ছিল, কিন্তু 13 প্রো যেহেতু ভালো পাচ্ছিলাম না, এর জন্য হচ্ছে 12 প্রো ম্যাক্স নিয়েছিলাম। আর এখানে প্রত্যেকটা ফোন কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফোন কালেকশন অনেক সুন্দর ছিল। আর এখানে হচ্ছে এই মিডনাইট কালারটা হচ্ছে অনেক পছন্দ হয়েছিল সবার, তো এর জন্যই হচ্ছে সবাই দেখছিল। তো আমি, ওরা দুই ভাই ফোন দেখছে, তো আমি তো এগুলো বুঝি না, আমি হচ্ছে নিজের মতো ভিডিও করছিলাম। তো এখানে প্রত্যেকটা ফোন দেখতে দেখতে এখানে আমার সবচেয়ে পছন্দ হলো যে এই পিঙ্ক কালারের ফোনটা। তো আমি সোহানকে বলছিলাম যে ফোনটা হচ্ছে আমাকে কিনে দেবে। তো তারপর আমরা অ্যাপেল সিটিতে যাই, আর ওখান থেকে হচ্ছে এই মিডনাইট ব্লুটা দেখছিলাম। তো সিফাত এটাও যেহেতু মিডনাইট ব্লু, তো আমি মিলিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি সোহানের সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, বাট ও ফোন দেখতে খুবই ব্যস্ত। তো তারপরে হচ্ছে এই মিডনাইট ব্লু ফোনটা পছন্দ হয়, বাট একটা প্রবলেমের জন্য এটা আনিনি। দেন হলো আমরা অনেক ঘুরে, যেহেতু একটা ফোন কিনতে যাব তো সেই তো অনেক ঘুরতে হবে। তো ওরা হচ্ছে একটা ফোন পছন্দ হয়, দুই ভাই মিলে ফোনটা চেক করে নিচ্ছিল। তো প্রচুর পরিমাণে শপে লোক ছিল, সবাই ফোন কিনছিল। তো এই ফোনটা হচ্ছে আমাদের পছন্দ হয়, আর এই ফোনটা তো আমার নিজের অনেক ভালো লাগছিল। তো সোহান যখন বিল দিচ্ছিল, মানে টাকাগুলো না আমার দিতে ইচ্ছে করছিল না, কিন্তু এদিকে ফোনটাও পছন্দ হয়ে গিয়েছিল। তো সব মিলে হচ্ছে আমাদের হচ্ছে পেমেন্ট করা হয়, আর পেমেন্ট করার পরে হচ্ছে আমি ফোনটা হাতে নিয়ে, আর দেখুন ফোনটা কি সুন্দর, ওদের সাইডে গোল্ডেন কালারের দেওয়া, প্রচুর পরিমাণে সুন্দর লেগেছে আমার কাছে। আর এত লোকজন ছিল যে ভিড়ের মধ্যে হচ্ছে বেশি ভিডিও ক্লিপসও নিতে।
এট লাস্ট ফোন কিনে আমরা চলে আসছি গাইস।
যেহেতু আজকে ফ্রাইডে ছিল, জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল, তখন সবাই নামাজ পড়ছিল রাস্তাটা ব্লক করে। যে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপরে চলে আসছিলাম, আর আসার পথে এই চন্দ্রিমা উদ্যানটা আমার অনেক বেশি ভালো লাগে। চারোদিকে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ, লাল লাল ফুল, তার মধ্যে হচ্ছে রাস্তাটা এত সুন্দর। আমি সবসময় এদিক দিয়ে গেলে হচ্ছে এই চন্দ্রিমা উদ্যানে ভিডিও করি। তো যাই হোক, আবার সেই জ্যামের মধ্যে পড়লাম। তো দেন চলে গেলাম ছোট খালামণির বাড়িতে। তো দেখতে থাকুন।
এসেছি খালামণির বাসায়। তো খালামণির বাসায় এসেছি হচ্ছে এখানে নতুন ফোন নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। যাচ্ছি আন্টির রিয়াকশন থেকে আপনার দেখুন।
তো আমি রাস্তায় ফোন দিয়ে আন্টিকে বলেছিলাম যে আমরা আসছি। তো তারপরে তো দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়েছিল এখানে।
গাইস দেখুন এবার রিয়াকশন।
তো নতুন ফোন দেখার জন্য আদিবা অধরা দুইজনে প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিল। তো অধরা তো এসে ওর ভাইয়ের কাছ থেকে ফোনটা নিয়ে নিল। তো আমি আবার ফোন নিয়ে দুই বোনকে বলছিলাম যে এই ফোন যদি নষ্ট হয় দুজনের খবর আছে। তো ওদের দুজনের হাতে দিলাম আর বললাম যে ফোনটা নিচে ফেলবা না, ওরা সবসময় ফোন নষ্ট করে। তো এরপর খালামণি এসে দেখলো ফোন। তো ফাইনালি সবারই ফোনটা অনেক ভালো লেগেছে। তো আপনারা হচ্ছে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম everyone, thanks for watching my video.